আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের যে ভিডিও, এই ভিডিওর মাধ্যমে মুসলিম উত্তরাধিকার বা ইসলামিক ফারায়েজ এর খুব সহজ এবং খুব সাবলীলভাবে খুব সহজ ভাষায় ফারায়েজ শিক্ষা করাই আজকের এই ভিডিওর উদ্দেশ্য। আজকের এই ভিডিওতে আমরা দেখব একজন মৃত ব্যক্তির কারা কারা উত্তরাধিকারী থাকেন। আসলে মুসলিম ফারায়েজ বা ইসলামিক ফারায়েজ বা সম্পত্তির বন্টন এমন একটি জটিল সায়েন্স, এমন একটি কমপ্লেক্স সায়েন্স, যেটি আপনি যদি হান্ড্রেড পারসেন্ট কারেক্ট এবং বিশুদ্ধভাবে করতে চান আপনাকে অনেক ব্যাপারে সচেতন হতে হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব খুব সহজ বাংলায় কিভাবে ফারায়েজ করা হয়। ফারায়েজের বিষয়টি যেহেতু ধর্মীয় বিষয়, এখানে অনেক অ্যারাবিক টার্মস এবং শব্দ আছে যেগুলো হয়তো আমাদের বোধগম্য হয় না, আমরা সেগুলো বুঝি না। তো আজকের যে ভিডিও, সেখানে আমরা সম্পূর্ণ বাংলার মাধ্যমে দেখব যে কিভাবে ফারায়েজ হয়ে থাকে এবং কিভাবে সম্পত্তির বন্টন হয়ে থাকে, কারা কারা এর উত্তরাধিকারী। সর্বপ্রথম আজকের পার্ট ওয়ানে আমরা জেনে নিব যে সম্পত্তির উত্তরাধিকারী কারা কারা আর মৃত ব্যক্তির কোন সম্পদ আমরা বন্টন করব। নেক্সট সেকেন্ড ভিডিওতে আমরা দেখব যে ফারায়েজের সাধারণ নিয়ম এবং কে কত অংশ পাবেন সেটি, এবং থার্ড ভিডিওতে আমরা দেখব ফারায়েজের বিশেষ নিয়ম, কিছু ব্যতিক্রম। তো আশা করি বন্ধুরা ভিডিওগুলো অবশ্যই আপনারা উপভোগ করবেন। আর যেহেতু ফারায়েজের ভিডিও, তো এটি আমি না চাইলেও ভিডিওগুলো অ্যাটলিস্ট বিশ মিনিটের উপরে বর্ধিত হবে, তো আশা করি সাথেই থাকবেন। তো বন্ধুরা, সর্বপ্রথমে আসি উত্তরাধিকার, ফারায়েজ, মিরাজ এগুলো কি। তো সহজ বাংলায় একজন ব্যক্তি যখন মারা যান, তিনি যে সমস্ত সম্পত্তি রেখে যান অথবা তার মৃত্যুর কারণে যে সম্পত্তি উনি প্রাপ্ত হন, তার মৃত্যুর কারণে প্রাপ্ত হন বলতে আমরা এখানে বুঝতে পারি, জানি আমাদের হয়তো অনেকজনের লাইফ ইন্স্যুরেন্স থাকে, অথবা কাউকে যদি কেউ হত্যা করে, হত্যার বিনিময়ে সে যে টাকা পয়সা পেয়ে থাকে, যদি ইসলামী শরিয়া হয়ে থাকে, এই সমস্ত কিছুকে বোঝানো হয়। অর্থাৎ একজন ব্যক্তি মৃত্যুর সময় যে পরিমাণ সম্পত্তি রেখে যান, হতে পারে সেটির টাকা পয়সা, সেটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, সেটি ব্যাংকের শেয়ার হতে পারে, শেয়ার মার্কেটে টাকা পয়সা, যাই কিছু হোক, অর্থাৎ একজন মৃত ব্যক্তি যে সম্পত্তিটা রেখে যান অথবা তার মৃত্যুর পরে যে সম্পত্তি উনি প্রাপ্ত হন, এই সম্পত্তিটাকে আরবিতে বলা হয় মিরাজ বা তারাকা, বাংলায় হচ্ছে উত্তরাধিকার বন্টনযোগ্য সম্পত্তি। তো এই যে সম্পত্তির যে উত্তরাধিকার, এরা তিন শ্রেণীতে বিভক্ত। তো এগুলো তিন শ্রেণীতে সারা বিশ্বে বিভক্ত না, এটি হচ্ছে আমরা জানি মুসলমানরা সাধারণত দুটি সেক্টে বিভক্ত, একটি হচ্ছে শিয়া এবং একটি হচ্ছে সুন্নি। যারা শিয়া ইসলাম আছেন তাদের সম্পত্তি বন্টনটা সামান্য কিছু ভিন্ন, সেটি আমরা অলরেডি অন্য ভিডিওতে আলোচনা করেছি। তো আজকের ভিডিওতে আমরা যে হানাফি ফিকা আছে, আমরা জানি এই যে সুন্নি, এরা আবার প্রধানত চারটি ইমামের চার ধরনের নিয়ম অনুসরণ করেন, এগুলোকে বলা হয় ফিকা।
যেমন হচ্ছেন ইমাম আবু হানিফার হানাফি ফিকা, ইমাম শাফি শাফি ফিকা, ইমাম আহমদ ইবনে হাম্বলের হাম্বলি ফিকা, ইমাম মালিকের মালিকি ফিকা। যদিও আমরা এগুলোকে মাযহাব বলি, এটি বলা ঠিক না, এটি হচ্ছে ওনাদের ফিকা বা অভিমত। ওনাদের যে সমস্ত অভিমত ছিল সেগুলো একত্রিত করে সংকলন করে যে সমস্ত বই বা যারা অনুসরণ করেন সেটি। তো এখানে আমরা দেখব যে বাংলাদেশে অর্থাৎ আমাদের ভারতীয় উপমহাদেশে সবচেয়ে বেশি হানাফি ফিকা অনুসারী। তো এই জন্য আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় আইন অর্থাৎ উনিশশো সাঁইত্রিশ সালে যে রাষ্ট্রীয় মুসলিম শরিয়া ল, সেটিও হচ্ছে হানাফি ফিকার উপর ভিত্তি করে। তো এই জন্য আমরা ফারায়েজ করার জন্য এখানে যে নিয়মগুলো অর্থাৎ যে উত্তরাধিকারগুলো আমরা দেখাচ্ছি, এটি যদি আপনি অন্য ফিকা অনুসরণ করেন সেখানে সামান্য ভিন্ন হতে পারে। তো এটি হচ্ছে সম্পূর্ণ হানাফি ফিকা। আর বাংলাদেশের আপনি যে কোনো জায়গায় যদি এটি প্রচলন করতে চান আপনাকে এটি অনুসরণ করতে হবে, যেহেতু রাষ্ট্রীয় আইন হানাফি ফিকার উপর প্রতিষ্ঠিত। তো বন্ধুরা, আমরা দেখব যে একজন ব্যক্তি, আমরা জেনে নিলাম মৃত্যুর সময় বা মৃত্যুর পরবর্তী যে সমস্ত সম্পত্তি পান তাকে বলা হচ্ছে ফারায়েজযোগ্য, অর্থাৎ মিরাজ। মৃত ব্যক্তি যেটা রেখে যান সেটাকে বলা হয় সহজ আরবিতে মিরাজ। আর এই মিরাজটা যারা প্রাপ্ত হন তাদেরকে বলা হয় ওয়ারিশ। আর এই মিরাজ ওয়ারিশদের মধ্যে বন্টনের যে প্রক্রিয়া সেটিকে বলা হয় ফারায়েজ বা উত্তরাধিকার বন্টন। তো এখন আমরা দেখি মৃত ব্যক্তির মিরাজ বন্টনের আগে কিছু কাজ করে নিতে হবে। মিরাজ বন্টন এক নাম্বার হচ্ছে দাফন কাফন, অর্থাৎ একজন ব্যক্তি মৃত্যুর পরে তার দাফন কাফনের যে সমস্ত খরচা পাতি আছে সেগুলো যদি কেউ স্বইচ্ছায় ফি সাবিলিল্লাহ হিসাবে দিয়ে দেয় সেটি ভিন্ন কথা, না হলে মৃত ব্যক্তির যাবতীয় দাফন কাফন এবং আনুষঙ্গিক যে সমস্ত বৈধ খরচ আছে সেগুলো তার সম্পত্তি থেকে রিডিউস করা হবে, কেটে নেওয়া হবে। দুই নাম্বার হচ্ছে মৃত ব্যক্তির যদি ঋণ থাকে অথবা জাকাত থাকে, আমরা জানি জাকাতও সম্পত্তির উপর দেওয়া ফরজ, অর্থাৎ মৃত ব্যক্তির যদি ঋণ থাকে সেগুলো পরিশোধ করতে হবে। মৃত ব্যক্তির উপরে যদি জাকাত ফরজ হয়ে থাকে দেওয়ার আগে সে মৃত্যুবরণ করে সেগুলো দিয়ে দিতে হবে। তিন নাম্বার যেটি সেটি হচ্ছে মৃত ব্যক্তির যদি কোনো ওসিয়ত থাকে, ওসিয়ত আমরা না বুঝলেও আমরা উইল বুঝি, অর্থাৎ মৃত ব্যক্তির যদি কোনো ইচ্ছা থাকে কাউকে কোনো সম্পত্তি দান করার বা মৃত্যুর পূর্বে উনি যদি কোথাও কিছু দিয়ে যাওয়ার জন্য ওসিয়ত করে যান সেগুলো পূরণ করতে হবে। তো এখানে যে সত্য সেটি হচ্ছে মোট যে সম্পত্তি, অর্থাৎ কারো কাছে যদি একশো টাকা থাকে উনি তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা বা এর চাইতে নিম্নবর্তী কাউকে ওসিয়ত করে যেতে পারেন, কখনোই তেত্রিশ টাকার উপরে ওসিয়ত করতে পারেন না। এটি হানাফি ফিকা হিসাবে এটি অবৈধ, এটি বৈধ নয়। অর্থাৎ মৃত ব্যক্তি যতটুকু সম্পত্তি আছে তার টোটাল সম্পত্তির এক তৃতীয়াংশের বেশি উনি ওসিয়ত করতে পারবেন না। আর ওসিয়ত ওই ব্যক্তিকে করাও জায়েজ নয়, ওই ব্যক্তিকে করলেও সেটি বৈধ নয় যারা তার মৃত্যুর পরে স্বাভাবিকভাবে সম্পত্তি পাবে, অর্থাৎ যারা তার ওয়ারিশ হবে, যেমন ছেলে, ছেলের মেয়ে, বাবা, অর্থাৎ যারা মৃত ব্যক্তির ওয়ারিশ হবেন তাদেরকে ওসিয়ত করা বৈধ নয়। যদিও বাংলাদেশের আইনে বলা হয় যে ওসিয়ত করলে যদি তার ওয়ারিশদের কোনো আপত্তি না থাকে সেটি বৈধ হবে। তো আমার মনে হয় না কোনো ওয়ারিশ বেঁচে আছেন যে উনি চাবেন ওনার সম্পত্তিটা যেটি উনি পাবেন সেটি বাইরের কেউ পাক, অন্য কেউ পাক, বা যে কোনো এক ভাই পাক বা এক বোন পাক, উনি বঞ্চিত হোক। ওই জন্য ধর্মীয় দৃষ্টিতে যেটি সেটি হচ্ছে যারা উত্তরাধিকারী হবেন, যারা ওয়ারিশ হবেন তাদের বরাবর এই যে ওসিয়ত করা বৈধ নয়। তো বন্ধুরা, এখন আমরা দেখব এই তিনটি জিনিস করার পরে যে সমস্ত সম্পত্তি বাকি থাকবে, যে টাকা পয়সা বাড়ি ঘর বাকি থাকবে, সেই সমস্ত সম্পত্তি বন্টন হবে। এখন কারা পাবেন সেটি আমরা দেখব। ওয়ারিশ, ওয়ারিশকে আমরা তিনটি শ্রেণীতে বিভক্ত করতে পারি। একটি হচ্ছে যাদের অংশ নির্দিষ্ট, এদেরকে বলা হয় নির্দিষ্ট ভোগী। তো আমরা যদি নির্দিষ্ট ভোগী দেখি, নির্দিষ্ট ভোগী এদের সংখ্যা হচ্ছেন বারো জন, পুরুষ হচ্ছেন চারজন, স্ত্রী হচ্ছেন আটজন। এগুলো আমাদের খুব সহজে মনে থাকবে। অর্থাৎ যারা নির্দিষ্ট অংশ পান এরা মোট বারো জন, বারো জনের মধ্যে মাত্র চারজন হচ্ছেন পুরুষ, বাকি আটজনই হচ্ছেন মহিলা। তো আমরা দেখি এখন পুরুষ চারজন, পিতা, স্বামী, দাদা, বৈপিত্রীয় ভাই। অর্থাৎ যিনি মারা গেলেন ওনার পিতা, ওনার স্বামী, ওনার দাদা, ওনার বৈপিত্রীয় ভাই। তো এখানে একটি জিনিস আমাদের মনে রাখতে হবে, যারা নির্দিষ্ট ভোগী এরা বারো জন, এরা বারো জন কখনোই একসাথে উত্তরাধিকারী হন না, ম্যাক্সিমাম সর্বোচ্চ পাঁচজন একসাথে উত্তরাধিকারী হন। তখন আমরা দেখব আটজন, যে স্ত্রী, এক হচ্ছেন মাতা, দুই হচ্ছেন মেয়ে, তিন হচ্ছেন স্ত্রী, চার হচ্ছেন পতি, পাঁচ হচ্ছেন বোন, ছয় হচ্ছেন সহোদর বোন, সাত হচ্ছেন বৈমাতৃয় বোন, সরি বৈপিতৃয় বোন, এটা হচ্ছে বৈমাতৃয় বোন, দাদি ও নানি। সর্বমোট এই বারো জন হচ্ছেন মৃত ব্যক্তির নির্দিষ্ট ভোগী, অর্থাৎ এদের অংশগুলো নির্দিষ্ট করে দেওয়া আছে। তো এখানে যে বারো জন আছেন এরা বারো জন কখনোই একসাথে উত্তরাধিকারী হন না, যেটি হয়ে থাকে সর্বোচ্চ পাঁচজন, অর্থাৎ পিতা এবং স্বামী, মা, মেয়ে, স্ত্রী, এই পাঁচজন কখনোই সম্পত্তি থেকে বঞ্চিত হন না, এনারা সর্ব অবস্থায় সম্পত্তি পাবেন। পিতা এবং স্বামী পুরুষ শ্রেণীর এই দুজন, আর স্ত্রী শ্রেণীর হচ্ছেন মাতা, মেয়ে এবং স্ত্রী। এরা এই যে নির্দিষ্ট ভোগী আছেন এরা কখনো সম্পত্তির উত্তরাধিকার থেকে বঞ্চিত হন না। আর যখন আমরা অবশিষ্ট ভোগীতে যাব সেখানে হচ্ছেন ছেলে, অর্থাৎ মোট এই যে ছয়জন কখনোই উত্তরাধিকার থেকে বঞ্চিত হন না। যে নির্দিষ্ট ভোগী আছেন এনাদের পাঁচজন এবং আসাবা শ্রেণীর একজন, উনি হচ্ছেন ছেলে বা ছেলে ছেলে বা তার ছেলের ছেলে, এনারা কখনোই সম্পত্তির উত্তরাধিকার থেকে বঞ্চিত হন না। তো বন্ধুরা, এখন আমরা দেখব অবশিষ্ট ভোগী। এখন কথা হচ্ছে অবশিষ্ট ভোগী মানেটাকে। অবশিষ্ট মানে হচ্ছে যে মৃত ব্যক্তি যদি কোনো নির্দিষ্ট ভোগী থাকে তাদের অংশ দেওয়ার পর যা থাকবে, অথবা যদি নির্দিষ্ট ভোগী না থাকে তাহলে সমস্ত সম্পত্তি এই সমস্ত অবশিষ্ট ভোগীরা পাবেন। এই অবশিষ্ট ভোগী তিন প্রকারের, একটা হচ্ছেন কেউ সরাসরি অবশিষ্ট ভোগী, কেউ অন্যের সাথে অবশিষ্ট ভোগী, কেউ অন্যের কারণে অবশিষ্ট ভোগী। তো সরাসরি যারা অবশিষ্ট ভোগী এদের সংখ্যা মোটামুটি বারো জন, এবং যারা অন্যের কারণ অন্যের সাথে আসাবা হন এদের সংখ্যা হচ্ছেন চারজন, এবং যারা অন্যের কারণে আসাবা হন এদের সংখ্যা হচ্ছেন একজন। এক নম্বর যদি আমরা দেখি, এক নম্বর হচ্ছেন ছেলে, দুই নম্বর হচ্ছেন ছেলের ছেলে, এভাবে নিম্ন পর্যন্ত যত দূর যায়। তিন নম্বর হচ্ছেন পিতা, চার নম্বর হচ্ছেন দাদা, এভাবে যত দূর যায়। পাঁচ নম্বর যেটি সেটি হচ্ছেন ভাই, ছয় নম্বর হচ্ছেন বৈমাতৃয় ভাই, সাত নম্বর হচ্ছেন ভাইয়ের ছেলে, আট নম্বর হচ্ছেন বৈমাতৃয় ভাইয়ের ছেলে, নয় নম্বর হচ্ছেন চাচা, দশ নম্বর হচ্ছেন বৈমাত্রীয় চাচা, এগারো নম্বর হচ্ছেন চাচার ছেলে এবং বারো নম্বর হচ্ছেন বৈমাত্রীয় চাচার ছেলে। এই সর্বমোট বারো জন হচ্ছেন সরাসরি আসাবা। এনারা আসাবা হওয়ার জন্য কারো কোনো সাহায্যের প্রয়োজন হয় না। তো বাকি চারজন যেমন হচ্ছেন মেয়ে, পতি, বোন এবং বৈমাত্রীয় বোন, এদের সাথে যদি এদের ভাই থাকেন তখন এরা ভাইয়ের সাথে টু is to one অনুপাতে আসাবা হয়ে যান। আর সর্বশেষ যেটি অন্যের কারণে আসাবা সেটি হচ্ছেন বোন। যদি মৃত ব্যক্তির মেয়ে থাকে, মৃত ব্যক্তির পতি থাকে, মেয়ে এবং পতি নির্দিষ্টভোগী হিসাবে সব কিছু নিয়ে যাওয়ার পর যেগুলো বাকি থাকবে সেগুলো বোন আসাবা হিসাবে পান। তো এখন আমরা দেখব যে দূরবর্তী আত্মীয়। দূরবর্তী আত্মীয় হানাফি ফিকে হিসাবে চার প্রকারের, চার শ্রেণীর। প্রথম হচ্ছেন মৃত ব্যক্তির সন্তানের সন্তান। তো এখানে মৃত ব্যক্তির সন্তানের সন্তান বলতে ওই সমস্ত সন্তান সন্ততিকে বোঝাবে যারা নির্দিষ্টভোগী বা আসাবা নয়। জাবিল আরহাম বোঝার আগে জিনিসটি বুঝে নিতে হবে। জাবিল আরহাম বলতে অর্থাৎ এমন মৃত ব্যক্তির সন্তানের সন্তান বোঝাচ্ছে যারা মৃত ব্যক্তির আসাবা বা মৃত ব্যক্তির জাবিল ফুরুজ নয়। যেমন হচ্ছেন পোতের মেয়ে, দৌহিত্রের ছেলে মেয়ে। তো এখানে পোত বলতে আমরা যেটি বুঝতেছি, পোত হচ্ছেন ছেলের ছেলেকে বলা হচ্ছে পৌত, তার যে ছেলে মেয়ে সেগুলোকে বোঝাচ্ছে, অথবা দৌহিত্রের ছেলে মেয়ে অর্থাৎ কোনো মৃত ব্যক্তির যে মেয়ে তার যে ছেলে তার যে ছেলে মেয়ে, অর্থাৎ মৃত ব্যক্তির নিম্ন বংশধর যারা আসাবা হন না তাদের ছেলে মেয়ে। দুই নম্বর যেটি সেটি হচ্ছে মৃত ব্যক্তির ঊর্ধ্ব বংশধর, অর্থাৎ মৃত ব্যক্তি যাদের সন্তানের সন্তান, এর মধ্যে যেমন আছেন আমরা জানি নানা, দাদা, সেই দাদা যে দাদা আসাবা নন, দাদা অনেক প্রকারের হতে পারে, ঊর্ধ্ববংশের দিকে যদি আমরা যাই অনেক প্রকারের আমরা দাদা পাবো। তো সেখানে দাদা, দাদি, নানি, নানি জাবিল নামিরও যে নানি আছেন ওনারও অনেক শ্রেণী, কিছু নানি আছেন যারা আসা নির্দিষ্টভোগী হয়ে যান, যারা নির্দিষ্টভোগী হন না তারা অর্থাৎ মৃত ব্যক্তি যাদের সন্তানের সন্তান।
তিন নম্বর যেটি, সেটি হচ্ছে মৃত ব্যক্তির ভাই বোনের ছেলে মেয়ে। মৃত ব্যক্তির ভাই বোনের ছেলে মেয়ে। তো এখানে আমরা ভাতিজা, ভাগিনা, সে অথবা তাদের ছেলে মেয়ে দেখতে পাই, ভাগিনা, ভাতিজা। চার নাম্বার যেটি, সেটি হচ্ছে মৃত ব্যক্তি যাদের সন্তানের সন্তান তাদের ছেলে মেয়ে, যেমন হচ্ছেন ফুপু, খালা, মামা। অর্থাৎ যাদেরকে আমরা খুব কাছের মনে করি, যেমন মামা, খালা, ফুপু, শরীয়তের দিক থেকে এরা হচ্ছেন সবচেয়ে দূরবর্তী। শরীয়তে ফারায়েজ বন্টনের দিক থেকে সবচেয়ে দূরবর্তী হচ্ছেন ফুপু, খালা, মামা। যদিও বাস্তবতার নিরিখে এই সমস্ত খালা, এই সমস্ত মামা, এই সমস্ত ফুপু আমাদের অনেক কাছের হয়, কিন্তু শরীয়তের দৃষ্টিতে তারা অনেক দূরবর্তী। তো তাহলে বন্ধুরা আপনারা জাবিল আরহাম বা দূরবর্তী শ্রেণী বুঝলেন। এক নম্বর হচ্ছে মৃত ব্যক্তির সন্তানের সন্তান যারা জাবিল ফুরুজ অথবা আসাবা নয়, যেমন হচ্ছেন মৃত ব্যক্তির যদি ছেলের ছেলে তার যে মেয়ে আছেন উনি, অথবা মৃত ব্যক্তির মেয়ের ছেলে তার সন্তান। দুই নম্বর হচ্ছে মৃত ব্যক্তির ঊর্ধ্ব বংশধর, যেমন নানা, নানি, দাদা, দাদি, যারা আসাবা অর্থাৎ জাবিল ফুরুজ এবং যে জাবিল জাবিল ফুরুজ এবং আসাবার মধ্যে যারা আসেন না তারা। তিন নম্বর হচ্ছেন মৃত ব্যক্তির ভাইয়ের ছেলে মেয়ে, তাদের ছেলে মেয়ে, যেমন ভাতিজা, ভাগিনা। চার নম্বর হচ্ছেন মৃত ব্যক্তির ঊর্ধ্ব বংশধরের নিম্ন বংশধর, যেমন ফুপু, খালা, এরা হচ্ছেন দূরবর্তী। আর এখানে যে নিয়মটি সেটি হচ্ছেন যে এই শ্রেণী কেউ যদি থাকে বাকি সবাই বঞ্চিত হবে। প্রথম শ্রেণী না থাকলে দ্বিতীয় শ্রেণী পাবে, দ্বিতীয় শ্রেণী। তো আর এখানে আরেকটি বিষয় হচ্ছে দুই সম্পর্ক বিশিষ্ট যে ওয়ারিশ হবেন উনি এক সম্পর্ক বিশিষ্ট ওয়ারিশকে বঞ্চিত করবেন। দুই সম্পর্ক বিশিষ্ট যিনি হবেন উনি এক সম্পর্ক বিশিষ্টকে বঞ্চিত করবেন। যেখানে এখানে যদি আমরা পোত এবং দৌহিত্র, অর্থাৎ মৃত ব্যক্তির ছেলের যে ছেলে তাকে বলা হচ্ছে পোত, আর মৃত ব্যক্তির মেয়ের যে ছেলে তাকে বলা হচ্ছে দৌহিত্র। এখন যদি কোনো মাসআলায় মৃত ব্যক্তির ছেলের ছেলের সন্তান এবং মৃত ব্যক্তির মেয়ের মেয়ের সন্তান থাকে, তো সেক্ষেত্রে যে মৃত ব্যক্তির ছেলের ছেলের সন্তান সে হচ্ছে অনেক ঘনিষ্ঠ, সে হচ্ছে দুই সম্পর্ক বিশিষ্ট। অর্থাৎ মৃত ব্যক্তির পোতের যদি বাবা বেঁচে থাকতো সে সরাসরি সম্পত্তি পেত, দৌহিত্রের যে মা বেঁচে থাকলে উনি কিন্তু সম্পত্তি পেতেন না। তো এই জন্য এখানে দুই সম্পর্ক বিশিষ্ট এক সম্পর্ক বিশিষ্টকে বঞ্চিত করবে, অথবা যে যার কারণে আসাবা হচ্ছেন পৈতৃক অথবা মাতৃক দিক থেকে উনি বেঁচে থাকলে যিনি সম্পত্তি পেতেন তার বংশধররা সম্পত্তি পাবে। তো বন্ধুরা এটি হচ্ছে যে ইসলামিক ফারায়েজে কারা উত্তরাধিকারী হবেন এর টোটাল চার্ট। আশা করি আপনারা এখান থেকে বুঝতে পেরেছেন যে কে কত অংশ পাবে সেটি আমরা নেক্সট ভিডিওতে দেখব। আজকে শুধু আমরা দেখলাম কারা কারা ওয়ারিশ হতে পারেন, অর্থাৎ একটি সম্পত্তি বন্টন আমরা কাদের মাঝে করব। তো এখানে মনে রাখবেন, এই যে অবশিষ্ট দূরবর্তী আছেন যাদেরকে জাবিল আরহাম বলা হয়, এদেরকে আমরা বাদ দিলেই পারি, কারণ হচ্ছে বর্তমান নিরিখে এই যে দূরবর্তী আত্মীয় আমরা সেগুলো তারা সম্পত্তি পাই না, হয় নির্দিষ্টভোগী না আস্তাবার মধ্যে এটি চলে আসে। আর বাই চান্স রেয়ার ক্ষেত্রে যদি আসে সেখানে আমাদেরকে দূরবর্তী অর্থাৎ জাবিল আরহাম বিষয়ে জানতে হবে। তার নির্দিষ্টভোগী যদি একজনও থাকে তার একটি অংশ দিতে হবে, যদি নির্দিষ্টভোগীর কেউ না থাকে সমস্ত সম্পত্তি অবশিষ্টভোগী হিসাবে প্রথমে যিনি আছেন উনি পেয়ে যাবেন, তারা বঞ্চিত হবেন। যদি প্রথমজন না থাকেন দ্বিতীয়, দ্বিতীয়জন না থাকলে তৃতীয়, তৃতীয় দিন না থাকলে চতুর্থ। তো এভাবে মুসলিম সম্পত্তির বন্টন হয়ে থাকে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন মৃত ব্যক্তির ওয়ারিশ কারা কারা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আমরা দেখব যে এই সমস্ত যারা উত্তরাধিকার তাদের কতটুকু অধিকার, কতটুকু সম্পত্তি।